বিশ্বকর্মা পুজো, আমরা বিশ্বকর্মাকে শিল্পাচার্য বলি। ইনি শিল্পের সৃষ্টিকর্তা বলা হয়। এছাড়া পুরাণ মতে বা বেদ মতে বলা হয় বিশ্ব সৃষ্টির রহস্যে ইনি, এনার একটা তাৎপর্যপূর্ণ আছে। ইনি শ্রী শ্রী জগন্নাথ দেব মহা, আমরা জানি সবাই, ওনার মূর্তি উনি তৈরি করছিলেন, কিন্তু ওখানকার রাজা মানে সময়ের তার ধৈর্যের অভাবে সেই মূর্তি অসম্পূর্ণ থেকে গেছে। এছাড়া বিশ্বকর্মাকে আমরা শিল্প আচার্য বলি, কারণ হচ্ছে তিনি আমাদের সৃষ্টির সাথে বলা হয় সমস্ত কিছু কল কারখানা বা এইসবের গাড়ি যন্ত্রাংশ নানান রকমের জন্য তিনি সৃষ্টিকর্তা। তাছাড়া দেবদেবীদের নানা অস্ত্র শস্ত্র দেয়া বা, কিন্তু আদতে বিশ্বকর্মা কিন্তু একটা সৃষ্টিকর্তা, মনুষ্য এতে নানান সৃষ্টির এক হিসাবে তিনি সৃষ্টিকর্তা হিসাবে বলা হয়। যেমন আরেকটা কল্পিত আছে, যেমন আমরা জানি ব্রহ্মা সৃষ্টিকর্তা, এখানে কিন্তু নানান মত নানানভাবে রয়েছে। বিশ্বকর্মাকে আমরা সেইভাবে পূজন করি যাতে নতুন করে নতুন কিছু সৃষ্টি, নতুন কিছু করার জন্য যে উদ্যোগ আমাদের নেওয়া হয় তার মাধ্যমে পুজো দিয়ে সেইগুলো আমাদের সিদ্ধি হয়, যে সিদ্ধ হয় আমাদের কাজ।
এই যে পুজোর যে নিয়মটা, সেই নিয়মটা কি অন্যান্য পুজোর মতো?
একই ধরনের নিয়ম, কোনো আলাদা কিছু সেরকম নেই। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পুজোর ব্যতিক্রম হয়, তার দেবতা বলতে দেব দেবী পুজোতে যেরকম ভিন্ন আছে সেই রকমই পুজো হয়। এবং যে যেরকমভাবে করতে পারে তার উপর কেউ মানে তার অর্থনৈতিক উপরে কিছুটা নির্ভরশীল, সে যেরকমভাবে আড়ম্বর করবে সেইভাবে পুজোটা হবে।
আর আপনারা কিভাবে আজকের পুজোটা এখানে কিভাবে হবে?
আমরা এখানে কোম্পানির পুজো হয়। কোম্পানির পুজো আর মানুষ মানে সাধারণ বাড়ির পুজোর মধ্যে একটু পার্থক্য আছে। এটা যেহেতু সার্বজনীন বলা যেতে পারে, কারণ সবাই কোম্পানিতে তো একজনের না, সবাই মিলে সবাই মিলে, সেজন্য এটা যজুর্বেদীয় মতে হয়। এবং এখানে ষোড়শোপচারে পুজো হয়, যজ্ঞ হয়, তারপরের দিন আবার রাত সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, শীতল ভোগ হয় ফলমূল আদি দিয়ে, আর পরের দিন দধিকর্ম দিয়ে বিসর্জন।
বিশ্বকর্মা পুজোর একদিনের পুজো,
একদিনে পুজো, পরের দিন বিসর্জনটা হয়।